তো বন্ধুরা, BP job solution এ আবার একটি ফ্রি জেনুইন যাচাই করা জব নিয়ে চলে এসেছি, mother dairy job vacancy দু হাজার চব্বিশ। তো এই কাজটি করার জন্য তোমাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, পোস্ট কি রয়েছে, বেতন কত থাকছে, বয়স সীমা কত চাওয়া হয়েছে বা এজ লিমিট তোমাদের কত চাওয়া হয়েছে, যোগ্যতা কত থাকছে এবং ডিউটি টাইম কতক্ষণ থাকছে, এখানে ফেসিলিটি কী কী থাকছে এবং এই কাজটি করার জন্য তোমরা আবেদন কিভাবে করবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার আগে এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ফ্রি আপডেট জব পেতে। Mother dairy job recruitment দু হাজার চব্বিশ, একশো পার্সেন্ট ফ্রি জেনুইন চাকরি, কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না। তো সবটি ভালো করে দেখে শুনে তারপর তোমরা আবেদন করবে। এবং এখানে টোটাল ভ্যাকেন্সি অর্থাৎ একশো চল্লিশটি মতো তোমাদের এখানে কর্মী নিয়োগ করা হবে। Gender male and female both can apply, অর্থাৎ ছেলে ও মেয়ে উভয়ই এখানে আবেদন করতে পারবে। ডিউটি টাইম বলা হয়েছে ন ঘন্টা ডিউটি টাইম, অর্থাৎ ন ঘন্টা তোমাদের ডিউটি করতে হবে, তার সাথে এক ঘন্টা তোমাদের ব্রেক টাইম দেওয়া হবে। এবং এক্সপিরিয়েন্স অর্থাৎ fresher and experience both can apply, অর্থাৎ যাদের কোনো রকম কাজের অভিজ্ঞতা নেই তারাও এখানে আবেদন করতে পারবে এবং যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবে। এটা সম্পূর্ণ ফ্রি জেনুইন চাকরি। এজ লিমিট বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর এবং মেয়েদের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। এই বয়সের মধ্যে হলে তবেই তোমরা এখানে আবেদন করবে। জব পোস্ট অর্থাৎ কী কী ডিপার্টমেন্টে তোমাদের কাজ করতে হবে, supervisor, packing, scanning, data entry এবং ডেলিভারি ডিপার্টমেন্ট, এই সমস্ত পোস্টে তোমাদের কাজ করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী কী চাইছে, eight pass, ten pass, twelve pass or graduation pass, ন্যূনতম এইট পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। স্যালারি বলা হয়েছে চোদ্দো হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকা পার মান্থ, অর্থাৎ বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী তোমাদের স্যালারি ঠিক করা হবে। চোদ্দো হাজার থেকে তোমাদের স্টার্টিং স্যালারি দেওয়া হবে। এবং জব ফেসিলিটি অর্থাৎ কী কী ফেসিলিটি থাকছে, পিএ পিএসআই অর্থাৎ স্যালারির সাথে সাথেই তোমরা পিএ পিএসআই পেয়ে যাচ্ছ এবং তার সাথে বোনাস অ্যাভেলেবেল অর্থাৎ বোনাসেরও সুবিধা পেয়ে যাচ্ছ। জব লোকেশান, প্যাকিং কাজের জন্য যারা আবেদন করতে চাইছো তারা ধুলাগড়েতে কাজটি করতে পারবে। তাছাড়া কোথায় কোথায় তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে, কোন কোন লোকেশানে, বাঁকুড়া, বীরভূম এবং বর্ধমান, আসানসোল, অশোকনগর এবং ঝাড়গ্রাম, এই সমস্ত লোকেশানে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। প্যাকিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র ধুলাগড়েতে তোমাদের নিয়োগ করা হবে।
কাজের জন্য কোনো রকম টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি, how can apply, অর্থাৎ অনলাইনে, অর্থাৎ আমার ভিডিও ডিসক্রিপশনে এইচআরের জিমেল আইডি দেওয়া আছে, সেখান থেকে তোমরা বায়োডাটাটা পাঠিয়ে দেবে এবং বায়োডাটার মধ্যে নাম্বারটা ঠিকঠাক আছে কি না একটু দেখে নেবে। কিছুদিনের মধ্যেই তোমাদের কল করে ডেকে নেওয়া হবে ইন্টারভিউয়ের জন্য।